জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকে বিষয় খুব গুরুত্বপূর্ণ বিষয়। বিছানায় এই নটি দশটি কাজ আপনারা ভুলেও করবেন না। আজকে আমার থাম্বনেলে এটাই দেওয়া আছে, আজকের বিষয় এটাই। তো এই বিষয়ে আমি আপনাদেরকে অবশ্যই বলবো। তার আগে বলবো, আপনারা বিছানায় যে বালিশ নিয়ে ঘুমান, সেই বালিশটাকে কি করবেন, কিভাবে বালিশটা ব্যবহার করলে আপনাদের নিশ্চিন্তে ঘুম হবে, নির্বিঘ্নে ঘুম হবে, আর ঘুম ভালো হলে শরীর মন সব ভালো থাকবে। তাই জন্য বালিশটাকে অবশ্যই প্রথমেই খুব শোবার সময় যখন শুতে যাচ্ছেন, বিছানায় উঠছেন, বিছানার ব্যাপারটা তো আমি পরে বলছি আপনাদেরকে, বালিশের ব্যাপারটা আগে বলে নিই। যখন বালিশে শুতে যাচ্ছেন তখন বালিশটাকে ভালো করে ঝাড়িয়ে নিয়ে এরকম করে চাপড়ে নেবেন, চাপড়ে সুন্দর করে নিয়ে বালিশটা পাতিয়ে নেবেন, তারপর বালিশ মাথায় দেবেন। আর বালিশের কাছে কটা জিনিসের কথা আমি বলবো, সেই জিনিসগুলোর মধ্যে একটিও আপনারা যদি রাখেন তাহলে ভালো। আমি বলে যাচ্ছি পরপর আপনাদেরকে, আপনারা এবারে সেই জিনিসগুলোর মধ্যে যেটা আপনাদের সুবিধা মনে হবে সেটা রাখতে পারেন। রেখেই দেখুন না কি হয়, ক্ষতি তো কিছু নেই, ভালোই হবে। তো প্রথমেই যেটা বলবো, আপনারা বালিশের কাছে যদি একটা কাগজ নেবেন, কাগজে মৌরি অথবা এলাচ নিয়ে নেবেন, বেশি না, অল্প একটু মৌরি আর চার পাঁচটা এলাচ, হয় এলাচ না হয় মৌরি, যে কোনো একটা জিনিস কাগজে মুড়ে নেবেন। কাগজে মুড়ে বালিশের কাছে অথবা বালিশের তলায় দিয়ে দেবেন। তাহলে কি হবে, আপনাদের দেখবেন ঘুমটা খুব গাঢ় হবে। এরপর যেটা বলবো, আপনারা মাথার কাছে যদি কোনো টেবিল থাকে বা মেঝেতেও, মাথার দিকে আমি বলছি, সেই রকম জায়গায় একটা গ্লাসে জল রেখে দেবেন, চাপা দিয়ে রাখবেন, কারণ ওতে পোকা টোকা পড়ে যেতে পারে, সেটা হলে চলবে না। আর ওই যে জলটা রেখে দিলেন, ওই জলটা পরের দিন বাসি মুখে কোনো গাছের গোড়ায় ঢেলে দেবেন, তুলসী গাছে নয় কিন্তু, এমনি যে গাছ আছে আপনাদের বাড়িতে সেরকম কোনো গাছে ঢেলে দেবেন। এখানে আপনারা বলতে পারেন যে আমাদের সামনে জায়গা নেই, গাছ নেই, তাহলে আমরা কি করব। তাহলে আপনাদের যদি টবেও গাছ থাকে, সেই টবেও আপনারা ঢেলে দিতে পারেন জলটা।
আর যদি একদম হয়তো ফ্ল্যাট বাসিন্দা, ফ্ল্যাটে বাস করেন, একেবারে নেই, কোনো গাছ নেই, কোনো টব নেই, কিচ্ছু নেই, তাহলে আপনারা ওই জলটা আপনাদের বেসিনে ঢেলে দেবেন, ওই বাসি মুখে বাসি জলটা, এটাও কিন্তু খুব ভালো। এরপর যেটা বলবো সেটা হচ্ছে কোনো ধর্মগ্রন্থ, কোনো ধর্মগ্রন্থ যদি বালিশের কাছে রেখে ঘুমান তাহলে ঠাকুর দেবতাদের স্বপ্ন দেখবেন আর আপনার ঘুমও খুব ভালো হবে। ঠাকুর ঠাকুর দেবতাদের স্বপ্ন দেখার সম্ভাবনা আছে। ঠাকুর দেবতাদের স্বপ্ন দেখাও কিন্তু খুব ভালো, খুব মঙ্গল গৃহের জন্য, সংসারের জন্য। মানুষ সেই মানুষ খুব সুখী হন। এরপর যেটা বলবো সেটা হচ্ছে বালিশের মানে তলায় যদি তুলসী পাতা, তুলসী পাতা পাঁচটা কি সাতটা তুলসী পাতা যদি বালিশের তলায় রাখেন তাহলেও কিন্তু ভালো, মঙ্গল। এরপর বলবো আপনাদেরকে, আপনারা যখন শোবেন তখন আপনাদের ইষ্ট দেবতার নাম বালিশে এগারো বার লিখে নেবেন। ইষ্ট দেবতার নাম যদি এগারো বার লিখে নিতে পারেন তাহলেও কিন্তু ঘুম খুব গাঢ় হবে, খুব ভালো হবে ঘুম, নির্বিঘ্নে ঘুম হবে খুব সুন্দরভাবে। কিন্তু এগারো বার লিখতে হবে। আর যদি ইষ্ট দেবতা জানা না থাকে তাহলে জয় মা দুর্গা এগারো বার লিখবেন। মা দুর্গা সমস্ত বিপদও কাটিয়ে দেবে আর আপনাদের শরীরও ভালো রাখবে, আপনাদের পরিবারকেও ভালো রাখবে, সব কিছু সুন্দর থাকবে। আপনারা এটাও কিন্তু করতে পারেন। তো এইভাবে আপনারা বালিশে শোবার সময় এই যে কাজগুলোর কথা বললাম এগুলো যদি করতে পারেন তাহলে খুব ভালো। এরপর আসি বিছানার কথায়। বিছানায় যে কাজটা করবেন না, প্রথম কাজটাই হলো বিছানায় বসে চুল আঁচড়াবেন না। সে পুরুষই হোক আর মহিলাই হোক, ভুলেও বিছানায় বসে চুল আঁচড়াবেন না। খুব ক্ষতি, খুব বিপদ ডেকে আনে। সংসারে গৃহে ভীষণভাবে অশান্তি দেখা দেয়, রোগ নাড়া এসে যায় বিছানায় বসে চুল আঁচড়ালে।
এরপর দ্বিতীয় নাম্বার, বিছানায় আপনারা খাওয়া দাওয়া করবেন না। সকালের খাবারই হোক, দুপুরের খাবারই হোক, রাত্রের খাবারই হোক, কখনো কোনো খাবারই, এমনকি চাও বিছানায় বসে খাবেন না ভুলেও। বিছানা সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার, তাতে মা লক্ষ্মী সন্তুষ্ট থাকেন, মা লক্ষ্মী গৃহে শান্তিতে থাকেন। আর বিছানায় এঁটো কাঁটা পড়লে, বিছানায় বসে খেলে মা লক্ষ্মী চঞ্চল হয়ে যান, মা লক্ষ্মী গৃহত্যাগ করেন। তাই কখনো ভুলেও এই কাজ করবেন না। এরপর তিন নাম্বার, বিছানায় আপনারা মহিলারা বিশেষ করে যখন শুতে যাবেন তখন চুল খুলে শোবেন না। অনেক সময় দেখা যায় কি, এই দুপুরের দিকে বিশেষ করে চুলটা ভিজে আছে, চুলটাকে খুলে বালিশের উপর দিয়ে খুলে দিয়ে শুয়ে ঘুমায়, ঘুমানো হয়। তো এটা কিন্তু খুব অমঙ্গল ডেকে আনে সংসারে, ভীষণভাবে অমঙ্গল ডেকে আনে সংসারে। আপনারা করবেন কি, চুলটা আগে শুকনো করে নেবেন। চুল শুকোতে বেশি সময় লাগে না। আর এখানে আমি একটা কথা বলি মহিলাদের উদ্দেশ্যে বিশেষ করে, মহিলারা করেন কি, নানান কাজের মধ্যে ঠিকঠাক টাইমে মাথায় শ্যাম্পু করতে পারেন না, মাথা ঘষতে পারেন না। তারপর আবার বার আছে, সেই দিনগুলোয় মাথা ঘষা যায় না। হয়তো সময় হলো, কিন্তু সেই দিনটা আবার উল্টো দিন, সেই দিনে মাথা ঘষা যায় না। এরকম করে করে মাথা ঘষতে দেরি হয়ে যায়, আর মাথা নোংরা হয়ে যায়, মাথা চিটে হয়ে যায়, এটা তো খুবই অমঙ্গল। আর মাথার চুল শুকোতে দেরি হয়, তাই শুয়ে পড়লেন, মাথার চুলটা খুলে দিলেন। তবে এই ভুল কাজ কিন্তু মোটেই করা উচিত নয়। কেন জানেন? এতে করে স্বামীর আয়ু ক্ষয় হয়, তারপরে সংসারে সন্তানদের ওপরে অমঙ্গলের ছায়া দেখা দেয়। সন্তানদের যে আমরা সুষ্ঠুভাবে মানুষ করছি, তাদের লালন পালন করছি, তাতে ব্যাঘাত ঘটে। তাই মাথার চুল খুলে কিন্তু শোবেন না। এরপর যে যেটার কথা বলবো, যে কাজটার কথা বলবো, মাথার কাছে ইলেকট্রিকের কোনো জিনিস বা ইলেকট্রনিক্স কোনো জিনিস নিয়ে শোয়া ভুলেও উচিত নয়। যেমন আগেকার দিনে রেডিও ছিল, অনেকে রেডিও মাথার কাছে নিয়ে ঘুমাতো, কিন্তু এখন এসেছে মোবাইল।
বেশিরভাগই দেখা যায় এই মোবাইল নিয়ে শুয়ে পড়ে। মোবাইল মোবাইলের চলছে, গান চলছে কি কোনো কিছু চলছে, মোবাইলটা মাথার কাছে রয়ে গেল, ঘুমিয়ে গেল, মোবাইল মোবাইলের মতো চলে যাচ্ছে। ভুলেও এই কাজ করা উচিত নয়। এতে মা লক্ষ্মী হয়তো কতটা রুষ্ট হোক বা না হোক, নিজের শারীরিক চরম ক্ষতি হয়ে যায়, ভীষণভাবে ক্ষতি হয়ে যায়। প্রথম প্রথম বুঝতে পারা যায় না, কিন্তু পরে বুঝতে পারবেন যে কতটা ক্ষতি হয়ে গেল। আর তার সঙ্গে তো একটা সংসারের অভাবের দিকও আছে, যেটা অভাব দারিদ্রতাও এসে যায়। কিন্তু কেন জানেন, এই যে শরীর খারাপ হয়ে যাবে, হয় শরীর খারাপ হয়, আর টাকা পয়সাও প্রচুর খরচা হয় জলের মতো। আপনারা বুঝতে পারেন না যে কি কারণে হচ্ছে, এটা কিন্তু প্রধান কারণ। হ্যাঁ, এরপর যে কাজটার কথা বলবো, বিছানার পাশেই একদম বিছানার লাগোয়া কোনো শোকেস বা টিভি, টেবিলে হয়তো টিভি আছে বা আলমারি, একেবারেই বিছানার পাশেই রেখে দেওয়া উচিত নয়। পায়ের দিকে, বিশেষ করে বিছানার পাশে পায়ের দিকে খুব ক্ষতি, সংসারে ভীষণভাবে দারিদ্রতা এসে যাবে, সংসারে অমঙ্গল দেখা দেবে, পরিবারের শান্তি বিঘ্নিত হবে এই জিনিসগুলো যদি থাকে। আপনাদের মানছি হয়তো কারোর একটাই ঘর, সেই ঘরের মধ্যেই সবকিছু ব্যবস্থা করে রাখতে হবে, কিন্তু তবুও আপনাদেরকে আমি বলবো যে অন্তত এক এক দেড় হাত ছেড়ে রাখুন, একেবারে বিছানার সঙ্গে লাগিয়ে রাখবেন না। হ্যাঁ, এরপর যে কাজটার কথা বলবো সেই কাজটা হচ্ছে, বিছানায় বসে অনেক সময় দেখা যায় কি, বিশেষ করে মহিলারা বিছানায় বসে আয়নায় মুখ দেখতে দেখতে সিঁদুর পরেন। এই কাজটাও কিন্তু ভুলেও করবেন না। এই কাজটা করলে স্বামীর আয়ু ক্ষয় হয় তো বটেই, তার সঙ্গে সংসারে নানান রকম অশান্তি দেখা দেয়। তারপরে পরিবারে যারা কাজের মানুষ, ব্যবসা করুক বা চাকরি করুক, তাদের কাজেও ঘাটতি দেখা দেয়, তারা কাজও ঠিকভাবে করতে পারে না, তাহলে সমস্যা দেখা দেয়, ভীষণভাবে সমস্যা দেখা দেয়। তাই বিছানায় বসে সিঁদুরও কিন্তু আপনারা মহিলারা পরবেন না। বিছানায় বসে আয়নায় মুখ দেখাটাও কিন্তু খুব খারাপ, খুব খারাপ লক্ষণ। এরপর যেটার কথা বলবো, যে জিনিসটার কথা বলবো, বিছানার পাশেই একদম, মানে মাথার দিকে বালিশের পাশেই, বিছানার ওপরে হয়তো মশারি খাটানো আছে, বালিশের পাশেই, মাথার দিকে বালিশের পাশেই জলের বোতল, প্লাস্টিকের যে বোতলগুলো আছে, ওই প্লাস্টিকের জলের বোতলগুলো রেখে দেওয়া উচিত নয়। আপনারা একটু দূরে টেবিলের উপরে বসিয়ে রাখুন, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু একেবারে মাথার কাছেই জলের বোতল রেখে দেওয়াটা খুবই অমঙ্গলজনক, মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। তাই এই কথাটাও কিন্তু আপনারা মনে রাখবেন। এই যে আমাদের কু অভ্যাসগুলো, বাজে অভ্যাসগুলো আমরা যদি পরিত্যাগ করতে পারি, তাহলে কিন্তু সত্যিকারেরই আমাদের গৃহে সুখ শান্তি আসে, সুখ শান্তি আসে, আমরা ভালো থাকতে পারি। এরপর যে জিনিসটার কথা বলবো, যে কাজটার কথা বলবো, সেই কাজটা হচ্ছে সুগন্ধ কোনো জিনিস, পারফিউম হতে পারে, পাউডার হতে পারে, আতর হতে পারে। এই যে জিনিসগুলো রাত্রে শোবার সময় অনেকেরই অভ্যাস আছে এগুলো গায়ে লাগিয়ে বা কেউ পাউডার মুখে মেখে গায়ে টায়ে পুরো পাউডার মেখে ঘুমাতে যায়। এই কাজটাও কিন্তু ভুলেও করা উচিত নয়। রাত্রিবেলা কোনো সুগন্ধ দ্রব্য মেখে শুলে কোনো অশরীরী আত্মার প্রকোপে পড়ে যেতে পারেন, খুব খারাপ। রাত্রে কখনোই, বিশেষ করে সন্ধ্যার পরে কখনোই সেন্ট জাতীয় দ্রব্য গায়ে লাগানো একেবারেই অনুচিত কাজ। সেন্ট জাতীয় দ্রব্য গায়ে কিন্তু একেবারেই লাগাবেন না আপনারা। আর রাত্রে শুতে যাবার সময় তো ভুলেও না, ভুলেও লাগাবেন না। এরপর যেটা বলবো সেটা হচ্ছে ড্রেসিং টেবিল বা আয়না। ড্রেসিং টেবিল বা আয়না আপনাদের বিছানা যেভাবেই রাখা থাকুক, এই ড্রেসিং টেবিল বা আয়না আপনাদের একেবারে সরাসরি মাথার কাছে রেখে দেওয়াটা উচিত নয়। একেবারে যে মাথার ঠিক মাথার উল্টো দিকে রাখা, কাছে, মাথার কাছেই, সেই জিনিসটাও কিন্তু ভালো না। এতেও কিন্তু ভূত প্রেতের উপদ্রব বাড়তে পারে। আমার কথা মিলিয়ে নেবেন আপনারা, এটাও কিন্তু আপনারা মেনে চলবেন। সম্ভব হলে আপনাদের পায়ের দিকে একটু দূরে করে, মানে একেবারে বিছানার লাগোয়া না, একটু দূরে করে আপনারা রাখুন। তবে যদি পায়ের দিকে আপনারা ড্রেসিং টেবিল রাখেন, তবে ড্রেসিং টেবিল রাখারও কিন্তু দিক আছে, সে আমি অন্য ভিডিওতে সমস্ত কিছু বলে দেবো। বাড়ির কোথায় কি রাখা যায়, রান্নাঘরে কোথায় কিভাবে রান্না করা যায়, আমি আরও ভিডিও তো তৈরি করব আপনাদের জন্য, আমি সেই ভিডিওর মাধ্যমে এই সমস্ত কিছু বলে দেবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করছি আপনারা ভীষণভাবে উপকৃত হবেন, ভীষণভাবে লাভবান হবেন। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে একটু বলে দিই, পায়ের দিকে যদি রাখেন একটু দূরে তো রাখবেন, বিছানা থেকে ছেড়ে দুহাত অন্তত দূরে রাখবেন, আর চাপা দিয়ে রাখবেন, তাহলে ভালো। শোবার ঘরে বিশেষ করে যদি রাখেন এই ড্রেসিং টেবিল, সব সময়ের জন্য চাপা দিয়ে রাখবেন, তাহলে গৃহে সুখ শান্তি বজায় থাকবে। তো আপনারা এই নিয়মগুলো মেনে চলার চেষ্টা করুন। আশা করছি আপনারা ভীষণ ভালো থাকবেন, সুখে শান্তিতে থাকবেন, আপনাদের সংসারে সচ্ছলতা থাকবে। হ্যাঁ, এখানে আরও একটা পয়েন্ট বাদ চলে যাচ্ছে, যেটা আপনাদেরকে বলে দেওয়া খুবই দরকার। বিছানার কাছে জুতো রাখা, হাওয়াই চপ্পলও হোক বা এমনি চামড়ার জুতোই হোক বা প্লাস্টিকের জুতো হোক, আপনারা বিছানার পাশে, অনেকে খাটের তলায় জুতোটাকে রেখে খাটে শোয়, এই ভুল কাজটাও কিন্তু করবেন না যেন। একেবারে শোবার ঘরে জুতো পরে ঢোকাই তো উচিত না, শোবার ঘরে শোবার কাছে জুতো খুলে রেখে কখনো ভুলেও আপনারা শোবেন না। এতে করেও কিন্তু চরম দারিদ্রতা নেমে আসতে পারে আপনাদের জীবনে। তারপর বিছানার নিচে ঝাঁটা রেখে দেওয়া, এটাও কিন্তু করা উচিত নয়। তারপরে অনেকে করেন কি, বিছানার তলায় সোনা দানা টাকা পয়সা রেখে দেন, এমনকি দরকারি কাগজপত্র বিছানার তলায় রেখে দেয়। এটা কিন্তু করা উচিত নয় ভুলেও। দেখুন, বিছানার উপরটা যেমন সুন্দর পরিষ্কার রাখতে হয়, বিছানার তলাটাও খুব সুন্দর পরিষ্কার রাখতে হয়। আর এই জিনিসগুলো বিছানার তলায় রাখলে মা লক্ষ্মী ভীষণভাবে রেগে যান, ভীষণভাবে অসন্তুষ্ট হয়ে যান, মা লক্ষ্মী থিতু হন না ঘরে। তাই এই কাজটাও কিন্তু আপনারা ভুলেও করবেন না।
এরপর সর্বশেষ যে কথাটা আমি আপনাদেরকে বলে দিতে চাইছি সেটা হচ্ছে, আপনারা যখনই বিছানায় শুতে যাবেন তখনই বিছানা খুব ভালো করে ঝেড়ে সুন্দর টান টান করে নেবেন, চাদর খুব সুন্দর করে নেবেন, তারপর আপনারা বিছানায় শুতে যাবেন। আর বিছানার চাদর, বালিশের ওয়ার, মশারি সব সময় যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা ভীষণ পছন্দ করেন। আর যার ঘর, যার বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সুন্দর থাকে, তার গৃহে মা মা লক্ষ্মী সদা সর্বদা বিরাজ করেন। তাই আপনাদেরকে সর্বশেষ বলে দিচ্ছি যে আপনারা বিছানা খুব সুন্দর করে রাখবেন। বিছানায় যে কাজগুলোর কথা বললাম ওগুলো তো করবেনই না, আর বিছানা খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর যখন শুতে যাবেন অবশ্যই বিছানা খুব ভালো করে ঝেড়ে তারপর শুতে যাবেন। তো আজকে এই ছিল বিষয়। আপনারা সকলে অনেক ভালো থাকুন, অনেক সুস্থ থাকুন, নিরোগ শরীরে থাকুন, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়। আজকে আসছি।